আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? অনেকদিন যাবতে আপনাদের পাখি দেখানো হয় না, তাই ভাবছি আজকে একটু পাখি দেখাবো আপনাদের। এই যে আমার সুন্দর সুন্দর পাখি আছে দেখেন, অনেক দিন হয়েছে আপনাদের পাখি দেখানো হয় না, তাই ভাবছি একটু পাখি দেখাই আপনাদের, পাখির কিচিমিচি শব্দ শোনাই। এই যে আমার বাজিগর পাখি দেখেন, হাড়ির ভিতরে ঢুকে আছে কিভাবে, খুবই ভালো লাগে। আমি কিন্তু পাখিকে অনেক ভালোবাসি, সেটা আপনারা অনেকেই জানেন। কেমন লাগতেছে পাখি জোড়া একটু জানাবেন। আমি কিন্তু সকাল সকাল ওদেরকে খাবার দিয়ে দিছি, পানি দিয়ে দিছি সুন্দর করে। এই যে কাছে নিয়ে দেখাই, এটা কিন্তু জোড়া পাখি, আপনারা দেখেই বুঝতে পারবেন, জোড়া বাজিগর পাখি, জোড়া বাজিগর পাখি। তারপরে আরও কিন্তু পাখি আছে, আমি উপরটা দেখাই। এই যে এ আর এক জোড়া পাখি। তো সকালবেলা ওদের কিচিমিচি ডাক শুনতে আমার খুব ভালো লাগে, পাখির কিচিমিচি ডাক শুনে আমি ঘুম ভাঙে। এই যে আরেকটা বাজিগর পাখি, হাড়ের ভিতরে আরেকটা আছে। এই যে বন্ধুরা, বারান্দার এক সাইড করে পাখি পালি আমি। এই পাখিগুলোর নাম কি হতে পারে সেটা আপনারা বলবেন। অনেক সুন্দর সুন্দর পাখি আছে আমার কাছে। বাহির সাইডটাকেও হাড়ি দিয়া দিছি, কারণ আমার বাহির থেকেও পাখি আসে, এখানে খাওয়া দাওয়া করে। পাখির ভালোবাসা দেখতেই খুব ভালো লাগে, আপনাদের কাছে কেমন লাগে? এই যে কিচিরমিচির ডাকতেছে, এটা কিন্তু লুটিনো বাজিগর পাখি। লুটিনো বাজিগর পাখি আপনারা অনেকেই চিনবেন যারা পাখি পালেন আর কি। কতটা ভালোবাসা দেখেন পাখির প্রতি পাখির। আমার এইসব দৃশ্য দেখতে ভালো লাগে, তাই মাঝে মাঝে আসে বলে বসে থাকি। যখন বেশি মন খারাপ থাকে তখন আসে বসে থাকি। এখানে একজন আরেকজনকে কত সুন্দর সেবা করতেছে, কেমন লাগতেছে আপনাদের কাছে বলবেন।
হা হা কি ভালোবাসা, এটা সারাদিন ফুরিয়ে যাবে আপনার দেখতে দেখতে, কিন্তু ওদের ভালোবাসা কিন্তু ফুরাবে না। এ কিন্তু অনেকবার মানে কয়েকবার বাচ্চা দিছে, এখনো মাশাআল্লাহ তোমার হাঁড়িতে ডিম আছে। কিন্তু আমি হাঁড়িতে ভিতরেই হাঁড়ি দিয়া দিছি, ভিতরেই তোমার ডিম পাড়ে ওখানেই, বাচ্চাও ফুটে। তো এগুলা কিন্তু বলতে পারেন আমার শখের পাখি, আমি শখ করেই পালি, আমার কাছে খুব ভালো লাগে পাখি পুষতে। এটা কিন্তু ওই একটা মেয়ে একটা ছেলে দেখেন। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানাবেন সবাই, আর অবশ্যই যারা পাখি পোষেন অবশ্যই সবাইকে দেখার সুযোগ করে দিবেন। যেহেতু বারান্দায় পালি আমি, আলো বাতাস পাওয়ার জন্য বারান্দায় পাখি পালি। এটা আর একটা জোড়া পাখি, এই জোড়াটাও অনেক ভালো। ওদের টুকটাক দুষ্টামি আমার কাছে খুব ভালো লাগে, নিজেরা নিজের পশম গুছাই মানে গুছাই নেয় আর কি। যেহেতু এখন দুপুরবেলা, আমি মাঝে মাঝে ওদেরকে গোসল করার জন্য পানি দিয়ে দিই গোসল করে। আর এই হাঁড়িতে কিছু পাখি আছে, এই যে কিছুক্ষণ বাইরে হয় কিছুক্ষণ আবার ছট করে বের হয়েছে, মানে মানুষ দেখলে আর কি হাঁড়ির ভিতরে ঢুকে থাকে এটা আর কি। তো ভিডিওটা কেমন লাগছে অবশ্যই বলবেন। সবাইকে অনেক অনেক ধন্যবাদ।